ছেলের জন্মদিনে মায়ের রহস্য মৃত্যু। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার কালীগঞ্জ এলাকার ঘটনা। প্রায় সতেরো বছর আগে পূর্ব বর্ধমানের বুদবুদের রিঙ্কির বিয়ে হয়েছিল দুর্গাপুরের আড়া কালীগঞ্জের বাসিন্দা রণবীর শিকদারের সঙ্গে। বিধাননগরের একটি বেসরকারি নার্সিংহোমের মালিক রণবীর। অভিযোগ, বিয়ের পর থেকেই স্ত্রীকে সন্দেহ করত রণবীর, তা নিয়ে অশান্তি লেগেই থাকত। শুক্রবার কালীগঞ্জের বাড়িতে ছেলের জন্মদিন পালনের পরে অশান্তি চরমে পৌঁছায়। পরে রিঙ্কির ঝুলন্ত দেহ উদ্ধার হয়। রিঙ্কির পরিবারের অভিযোগ, তাদের মেয়েকে খুন করে ঝুলিয়ে দিয়েছে রণবীর। পুলিশ অভিযুক্তকে আটক করেছে।
দিদিকে মারা হয়েছে, কিন্তু ওরা বলছে না সুইসাইড। এবার আমি জানি না আমার দিদিকে কি কি বলা হয়েছে বা কি করা হয়েছে।
এদিকে তাকিয়ে।
গতকাল রাতে আমার দিদির ছেলের জন্মদিন ছিল, সেখানে আমার বাবা উপস্থিত ছিল। তো রাত্রিবেলা দিদি নর্মালি খাওয়া দাওয়া করিয়ে বাবাকে বলে যে শুতে চলে যাও বাবা পরে, ও আসুক ওর সাথে খাবো, তারপরে একসাথে আমরা শোবো। কিছুক্ষণ বাবা পর বাবা উপর থেকে একটু চিল্লামিল্লি হালকা আওয়াজ পায়, তারপর আবার যথারীতি আওয়াজ কমে যায়। তারপরে ঠিক দেড়টা একটা পনেরো কুড়ি দিক করে ওর নি ছেলে, মানে আমার দিদির ছেলে নিচে এসে দেখছে ওর মাকে ফ্যানের সাথে ঝুলতে একটা ওড়নার সাথে, দরজা হাট করে খোলা ছিল। তখন ছেলে চিল্লায়, তখন আমার বাবা আর তারপরে ছেলে তার নিজের বাবাকে ফোন করে ডাকে, বলে মা এরকম হয়েছে। আমার মা বাবা দিদির সাথে যেতে চেয়েছিল হসপিটালে, তো দিদিকে মা বাবাকে নিতে দেয়নি, বাবাকে গাড়ি থেকে ওরা নামিয়ে দিয়েছে।
কে নামিয়ে দিয়েছে?
কে বলো,
না, আপনি বলুন, আপনি বলুন।
আমার দিদির শ্বশুর নামিয়ে দিয়েছে আমার বাবাকে অ্যাম্বুলেন্স থেকে, বলছে আপনি নামুন, আপনি ঘরে যান, আপনাকে যেতে হবে না।
তো দিদির হাজবেন্ড কিছু বলেনি?
না, এতে কি দিদির হাজবেন্ড কিছু বলেনি।
দিদি, বলছি দিদির হাজবেন্ড তখন কোথায় ছিলেন যখন এই ঘটনা?
আমার দিদির হাজবেন্ড তো দিদি তখন তখন পরে ফোন করা হয়েছে, তারপর সেখানে ও স্পটে এসছে।
না, তো সেই সময় কি বাড়িতে ছিলেন না উনি?
তো তার সে সে বাড়িতে ছিলেন?
প্রথম দিকে বাড়িতে ছিল না, যখন বাবা ওপরে খেয়ে শুতে যায়, তারপরে বাবা ওদের গলা দুজন আওয়াজ পেয়েছে, তারপর আবার ও বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর আবার যখন ছেলে চিল্লায় তখন এসে দেখে এরকম আমার দিদি ঝুলছে ফ্যানের সাথে একটা ওড়না দিয়ে। তারপরে আবার বাবাকে, ওর বাবাকে ছেলে ফোন করে যে মাকে তুমি মেরে ফেললে, মাকে মেরে ফেললে। তখন আমার দি বুঝতে পারছি না এটা কি
কি কি মনে করছেন আপনারা?
এটা রাত্রি কটা নাগাদ ঘটনা?
হচ্ছে। রাত্রি একটা পনেরো থেকে কুড়ি।
কি নাম আপনার দিদির?
রিম্পি শিকদার,
আর জামাইয়ের নাম কি?
কি মনে করছেন ও?
বিয়ে হয়েছিল কতদিন?
জামাইয়ের নাম কি?
সতেরো বছর আগে।
জামাইবাবুর নাম?
রণবীর শিকদার,
কি
বলছি কি সন্দেহ করছেন আপনারা?
কি করেন জামাইবাবু?
সাচেত হসপিটাল আছে এখন ওনার।
বলছি কি সন্দেহ করছেন?
এখন বুঝতে পারছি না এটা ওরা মার্ডার করেছে না মার্ডার করে ওকে টাঙিয়ে দিয়েছে। কেন কেউ যদি মার্ডার করে থাকে, যদি সুসাইড নিজে থেকে করে থাকে, সে দরজা লাগাবে, এই করবে।
মানে এর আগেও কি এই ধরনের কিছু?
প্রচুর মার মারতো।
কে মারধর করতো?
আমার জামাইবাবু নিজে মারতো, দিদি মা তো কপালে এখানে স্টিচের দাগ রয়েছে। দিদি প্রচণ্ড সন্দেহবাতিক করতো।
কি কারণে মারতো? কি কারণে?
ওর দিদির দুই সন্তানের মুখের দিকে তাকিয়েও সতেরোটা বছর ছিল, কালকে দিন ওর পিঠ থেকে গেছে দেয়ালে, তাই হয়তো ওই কাজটা করেছে। না, কালীগঞ্জ মোড়ে থাকতো,
কোথায় থাকতে কোথায় থাকতেন দিদি?
কি
তেতিগোলা।
কি চাইছেন এখন?
কি চাইছেন এখন আপনারা?
আমরা বিচার চাইছি।
অভিযোগ কি করলেন? জামাই
জামাইবাবুর নামে আমি সবাই অভিযোগ করেছি।
খুনের অভিযোগ করলেন?
হ্যাঁ।
কি মনে করছেন, মেরে দেওয়া হয়েছে?
এটাই মনে হচ্ছে।
ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম পিঙ্কি দেব, আমি রিম্পি শিকদারের বোন হই।
কি এখন আপনি? ঠিক।
আমার সামনে আমাকে সেদিনকে বার্থডে ছিল আমার নাতির, দিয়ে আমাকে ডেকে নিয়ে এসেছিলো। দিয়ে বার্থডে বার্থডে হয়ে গেলো। আমাকে তখন এগারোটার সময় আমাকে বসিয়ে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বলুন বলুন।
আমাকে বললো, বাবা তুমি এগারোটা বেজে গেছে, তুমি শুয়ে পড়ো গিয়ে। দিয়ে শুয়ে পড়ি। তারপরে আবার
হুম, তারপর?
তারপরে
তারপরে আমাকে <clears throat> বললে গিয়ে আমি পুরো শুয়ে পড়েছি সাড়ে এগারোটার সময়। দিয়ে তারপরে মায়েরা ধর এগারো বারোটা সাড়ে বারোটার সময় হবে হয়তো, আমি একটা আওয়াজ পেয়েছিলাম চেঁচামেচি, আমি আর নামিনি।
হুম।
তারপরে হট করে ঘুমটা ভেঙে তখন দেখ একটা পনেরো কুড়ি বাজে, নাতি চেঁচাচ্ছে, মা নেই মা নেই, মানে মা নেই মানে কী বলছি মা নেই, ছুটে গেছি দেখছি ঝুলছে।
তখন কি ছিল ওই আপনার মেয়ের হাজব্যান্ড?
না ঘরে ছিল না, পরে এসছে সেখানে।
তো
আগে ছিল কেন সে বলতে পারছি না, আগে তো ঝগড়া যেটা দেখেছি ওদের।
কি মনে হয় জামাই খুন করে দিয়েছে?
হতে পারে এরকম মারধর করলে মেয়ে আর পারে বলুন?
কি মারধর করতো প্রত্যেকদিন?
প্রতিদিন মায়ের সাথে করতে সন্দেহ আছে আর কি মেয়েকে, কারোর সঙ্গে কথা বললে আর কী করলে সন্দেহ করতো, ও নাকি টাকা পয়সা নাকি আমাদেরকে দিত, এইসব করতো, এইসব বলছে আর কি ওরা বুদবুদে।
কোয়া- আপনাদের বাড়ি কোথায়? আপনারা জান- আপনারা কি এখানেই ছিলেন এই নাতির জন্মদিনে?
হ্যাঁ আমি ছিলাম এখানে, হ্যাঁ না জন্মদিন এসেছিলাম, ওর জন্মদিন ছিল, আমার জন্মদিন ছিল কালকে, যা একসঙ্গে দুজন করেছিলাম আর কি।
নিয়ে অভিযোগ করেছেন?
হ্যাঁ
অভিযোগ করেছেন?
কোথায়?
অভিযোগ থানায় করেছেন?
হ্যাঁ বলে ওরা ওরা ঠিক ধরেছে।
ঠিক আছে, ঠিক আছে। কী নাম আপনার নাম?
আমার নাম আছে, ডাক নাম শিবু, ভালো নাম আশিস দেব।
ঠিক আছে।
যান যান।